আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুবাই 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 যাওয়ার জন্য সবাই পাগল হয়ে গেছে। দুবাই কি আমি জানি না, তবে সুন্দর একটি জায়গা এবং সুন্দর একটি কান্ট্রি, ইউনাইটেড আরব আমিরাত এত সুন্দর জায়গা যেখানে মানুষ যাওয়ার জন্য স্বপ্ন বোনে, স্বপ্ন দেখে দুবাই যাবে। তবে দুবাই কতজনার কপালে থাকে এবং কতজন যেতে পারে। বর্তমানে দুবাই ভিসা সংক্রান্ত বিষয়ে অনেক জটিলতা চলছে। তার মধ্যে বর্তমানে লেবার ক্যাটাগরির যে ভিসাটা, কোম্পানি Visa, ট্রান্সগার্ড কোম্পানি, এরকমের আধা সরকারি যে কোম্পানিগুলো আছে, এই কোম্পানিগুলোর লেবার ক্যাটাগরির ভিসাটা কিন্তু উন্মুক্ত এবং অহরহ হচ্ছে। আপনারা যারা দুবাই যেতে আগ্রহী তারা বর্তমানে যেতে পারবেন শুধু লেবার ক্যাটাগরি ভিসায় অ্যাভেলেবেল। কিন্তু অন্য অন্য যে ক্যাটাগরি ভিসায় যদি কেউ যেতে চান সেক্ষেত্রে অনেক লেট হবে এবং দেরি হবে। তাই আপনাদেরকে আমি বলবো, যারা দুবাই যাওয়ার জন্য অনেক দিন দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছেন, আর অপেক্ষা না করে আপনারা দুবাইতে যান লেবার ক্যাটাগরির ভিসায়। যদি যেতে চান দ্রুত, একমাত্র এটাই হচ্ছে অবলম্বন, লেবার ক্যাটাগরির জেনারেল হেল্পার হিসাবে আপনি দুবাইতে যাবেন। বেসিক স্যালারি আটশো দেড়হাম, ওভারটাইম থাকবে আলাদা চার ঘন্টা, আট ঘন্টা ডিউটি, চার ঘন্টা ওভারটাইম, থাকা কোম্পানি, খাবার নিজের, সপ্তাহে একদিন বন্ধও আছে, ছাব্বিশ দিন ডিউটি। খুব ভালো একটা কোম্পানি ট্রান্সগার্ড কোম্পানি, আপনারা সকলেই নাম জানেন। পাশাপাশি আবুধাবিতে একটা কোম্পানি রয়েছে, শেখ জায়েদ আল মনসুর সাহেবের কোম্পানি, ওখানেও লোক নিচ্ছে। পাশাপাশি আরও যে কোম্পানিগুলোতে লোক নিচ্ছে এই কোম্পানিগুলোতেও যেতে পারেন। তবে সবথেকে ভালো হবে, বেটার হবে ট্রান্সগার্ড কোম্পানির লেবার ক্যাটাগরি ভিসায়। আপনারা যারা অন্যান্য ক্যাটাগরি ভিসায় যেতে চান তারা কোম্পানি ভিসায় গিয়ে ওখানে যাওয়ার পর ছয় মাস কাজ করার পর কনভার্ট করে অন্য ভিসায় করতে পারবেন। এই জন্য যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন দুবাই যাওয়ার জন্য, আর অপেক্ষা না করে আপনার ফাইল জমা দিতে পারেন সম্পূর্ণ পেমেন্ট ছাড়া। আপনাদেরকে ভিসার আগে এক টাকাও দিতে হবে না, আমরা সম্পূর্ণ টাকা ছাড়াই দুবার ভিসা করছি এবং আপনি হাতে দুবার ভিসা পেয়ে তারপর আমাদেরকে টাকা দিতে পারবেন। অনেক এজেন্সি আপনাদেরকে টাকা ধার্য করবে, কিন্তু আমাদের এক টাকাও পেমেন্ট করতে হবে না। ভিসার পরে সম্পূর্ণ টাকা, ভিসার আগে এক টাকাও দিতে হবে না। আগে আপনি হাতে ভিসা পাবেন, তারপর টাকা দেবেন। তার যারা দুবাই যেতে আগ্রহী, বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না, দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, আমরা আপনাদেরকে অবশ্যই দুবার ভিসা করে দেবো, আপনারা যেতে পারবেন ইনশাআল্লাহ। আরেকটা গুড নিউজ রয়েছে, আগামী পাঁচ তারিখের পরে দুবার visit Visa খুলে দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। যদি visit Visa খুলে দেয় আপনারা দুবাইতে যেতে পারবেন আগের মতন ঢালাওভাবে ইনশাআল্লাহ। আমাদের অফিস হচ্ছে ঢাকা মালিবাগ চৌধুরীপাড়া, আবুল হোটেলের উত্তর পাশে, পিজিয়ন ইন্টারন্যাশনাল, আর এল নম্বর তিনশো সাতাত্তর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা আমাদের অফিসে এসে ফাইল প্রসেসিং করতে পারবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।